আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Wining world tv চ্যানেলে স্বাগতম। Islamic ডেস্ক, কথা বলার ছয় আদব। আপনি যে কথা বলবেন সেটির ছয়টি আদব রয়েছে, সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমরা কম বেশি সকলেই প্রতিটি সমাজে চাকরিজীবী, ব্যবসায়ী এবং সবাই সকলের মাঝে আমরা চলাফেরা করি এবং এই চলাফেরার সঙ্গে আদবের সঙ্গে কথা বলার ব্যাপারটা ইসলামের কিছু নির্দেশনা রয়েছে। এখানে ছয়টি আদবের কথা তুলে ধরব। সঠিক এক নম্বর, সঠিক কথা বলা। আল্লাহ বলেন, হে বিশ্বাসীগণ, আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো। সূরা আল আহজাব আয়াত সত্তর। স্পষ্টভাবে কথা বলা। মুসা আলাইহিস সালাম এর মুখে জড়তা থাকায় তিনি আল্লাহর কাছে আবেদন করেছিলেন, আমার ভাই আমার চেয়ে ভালো কথা বলতে পারে, সুতরাং তাকে আমাকে সাহায্য করার জন্য পাঠাও, সে আমাকে সমর্থন করবে। আমি অবশ্যই আশঙ্কা করছি ওরা আমাকে মিথ্যাবাদী বলবে। সূরা কাসাস আয়াত সাঁইত্রিশ। শালীন কথা বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিশ্বাসী ব্যক্তি কারো প্রতি ভৎসনা ও অভিসম্পাত করে না এবং অশ্লীল ও অশালীন কথা বলে না, অনর্থক কথা না বলা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ব্যক্তির Islamic গুণ ও সৌন্দর্য হলো অহেতুক কথা ও কাজ পরিহার করা। তিরমিজি হাদিস তেইশশো আঠারো। সুপ্রিয় বন্ধুরা, পাঁচ নম্বর হচ্ছে ব্যঙ্গ বিদ্রুপ পরিহার করা। কাউকে ব্যঙ্গ ব্যঙ্গ বিদ্রুপ না করা, অন্যায়ভাবে দোষারোপ না করা, অবমাননাকর মন্দ নামে ডাকা বিশ্বাসীর ভাষা নয়। আল্লাহ বলেন, হে বিশ্বাসীগণ, কোনো পুরুষ যেন অপর পুরুষকে উপহাস না করে, কেননা যাকে উপহাস করা হয় সে উপহাসকারীর চেয়ে ভালো হতে পারে। আর কোনো নারীও অপর নারীকে যেন উপহাস না করে, কেননা যাকে উপহাস করা হয় সে উপহাসকারিণীর চেয়ে ভালো হতে পারে। তোমরা একে অপরের প্রতি দোষারোপ করো না, আর তোমরা একে অপরের মন্দ নামে ডেকো না। কেউ বিশ্বাস স্থাপন করলে তাকে মন্দ নামে ডাকা খারাপ কাজ। যারা এই ধরনের আচরণ থেকে বিরত হয় না তারা তো সীমা লঙ্ঘনকারী। সূরা হুজুরাত আয়াত এগারো। অযথা তর্ক এড়িয়ে চলা। আল্লাহ তার একনিষ্ঠ বান্দার পরিচয় দিতে গিয়ে কয়েকটি গুণের কথা বলেন। পবিত্র কোরআনে আছে, আর তারই করুণাময়ের মেহরবানের এবং রহমানের বান্দা যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করেন এবং অজ্ঞ ব্যক্তিরা তাদের সম্বোধন করে, তখন তারা বলেন শান্তি। ফুরকান। সুপ্রিয় ভাইরা, এই বিষয় কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ। আসুন আমরা কথা বলার যে ছয়টি আদব আছে সেটি রক্ষা করি এবং ইসলামের মৌলিক ছোট ছোট বিষয়গুলো পালন করি। আজকে পর্যন্ত বন্ধুরা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।